তেইশে জুন সকালে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত পদ্মবিল দ্বাদশমান বিদ্যালয়ের শিক্ষক বদলির প্রতিবাদে বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা স্কুল গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। ঘটনার বিবরণে জানা যায় যে পদ্মবিল দ্বাদশমান বিদ্যালয়টি উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হওয়ার পর থেকেই শিক্ষক স্বল্পতা সহ নানান ধরনের প্রতিকূলতার মধ্য দিয়ে সুনামের সহিত এগিয়ে যাচ্ছে। বর্তমানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা চারশো উনত্রিশ জন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন মাত্র তেরো জন। এর মধ্যে পিজিটি চারজন এবং জিটি রয়েছে নয় জন। এছাড়াও বিটি একজন এবং সিআরপি রয়েছেন একজন। স্কুল ইনচার্জ রণধীর নাথ জানান, বর্তমানে বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে পাঠরতদের সংখ্যা উনসত্তর জন এবং দ্বাদশ শ্রেণীতে এর সংখ্যা উনপঞ্চাশ জন। এমনিতেই বিদ্যালয়টি উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হওয়ার পর থেকে এখন পর্যন্ত কলা বিভাগে ইতিহাস, এডুকেশন এবং ইংরেজি বিষয় থাকা সত্ত্বেও ওই বিষয়গুলো শিক্ষক ছাড়াই লাগামহীনভাবে চলছে। বর্তমানে একজন জিটি শিক্ষিকাকে দিয়ে চলছে পুরো স্কুলটির ইংরেজি ক্লাস। এই ধরনের প্রতিবন্ধকতার সময়ে ইদানিংকালে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পলিটিক্যাল সায়েন্সের পিজিটি শিক্ষক মনু দাসকে বিলথই দ্বাদশমান বিদ্যালয়ে বদলি করে দেওয়া হয়েছে। এরই প্রতিবাদে ক্ষিপ্ত হয়ে ওঠে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। স্কুলে শিক্ষক শিক্ষিকা প্রবেশ করার পরবর্তীতে স্কুল গেটে তালা ঝুলিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। একটানা প্রায় তিন ঘন্টা বিক্ষোভ প্রদর্শনের পর বিক্ষোভ স্থলে পৌঁছায় পানিসাগর বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল। এরই মধ্যে বিক্ষোভ প্রদর্শন চলাকালীন সময়ে দুজন ছাত্রী ও একজন ছাত্র প্রচণ্ড গরমে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পরে পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরের প্রচেষ্টায় অসুস্থ ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাওয়া হয় তিলথই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এই সংবাদ লেখা পর্যন্ত অসুস্থদের চিকিৎসা চলছে তিলথই প্রাথমিক হাসপাতালে। স্কুল পড়ুয়াদের বিক্ষোভ প্রদর্শনের খবর পেয়ে পদ্মবিল দ্বাদশমান বিদ্যালয়ে পৌঁছায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ পানিসাগর নগর শাখার সদস্যরা। তারা বিদ্যালয় পরিদর্শক সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সাথে আলোচনা ক্রমে বদলি হওয়া পিজিটি শিক্ষককে বিদ্যালয়ে বহাল রাখার আশ্বাস পেয়ে ছাত্রছাত্রীদেরকে জানালে স্কুল গেট তালামুক্ত করে বিক্ষোভ প্রত্যাহার করা হয়। পরবর্তীতে বিদ্যালয়ের পঠন পাঠন স্বাভাবিক রূপ নেয়।
আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে এসেছি, ঠিক আছে, পানিসাগর নগর নগর শাখার পক্ষ থেকে। তো বিগত দিনে দেখা গেছে যে আমাদের যে এই পদ্মবিল স্কুলটা আছে, এই স্কুলটাতে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে, ঠিক আছে। তার সঙ্গে এখানে টিচারের সংখ্যা খুবই কম। তারপরে তাদের একজন শিক্ষক, ওনাকে স্কুল থেকে ট্রান্সফার দেওয়া হচ্ছিল, তাই এখানকার ছাত্ররা মিলে আজকে এই বিক্ষোভটা করেছিল, ঠিক আছে। তারপরে আমরা জানতে পারি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পানিসাগর নগর শাখার সকল কার্যকর্তা আমরা আসি এখানে এবং আসার পরে তাদের সাথে কথা বলি। তারা আমাদেরকে তাদের অনেকগুলি সমস্যা ছিল সেগুলি আমাদেরকে বলেছে। আমরা সেই সমস্যাগুলি নিয়ে এই আইএসআর আইএসআরও এসেছেন, ওনার সাথে কথাবার্তা বলেছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে এই যে সমস্যাগুলি আছে সেগুলি খুবই তাড়াতাড়ি সারিয়ে দেওয়ার ব্যবস্থা তিনি করবেন এবং স্কুলের যে স্যার আছেন ওনাকে স্কুলেই রাখার ব্যবস্থা করবেন, এটাই আমাদেরকে উনি আশ্বাস দিয়েছেন।
তো আজ সকাল কটা থেকে কটা অবধি সেই বিক্ষোভ কর্মসূচি এখানে জারি ছিল?
এটা দশটা থেকে প্রায় বারোটা অবধি এটা জারি ছিল এখানে।
তো শেষ অবধি কারা কারা শিক্ষা দপ্তরে কারা কারা এসেছিল এখানে?
এখানে এসেছেন আমাদের আইএস স্যার এসেছেন,
এখানে বর্তমানে বিদ্যালয়ে কতজন শিক্ষক রয়েছে?
এখানে পনেরো জনের মতো রয়েছেন, পনেরো ষোলো জন।
এখন যাকে বদলি করা হয়েছে এখান থেকে, উনি কোন বিষয়ের টিচার ছিলেন?
তিনি পলিটিক্স পলিটিক্যাল সায়েন্সের টিচার ছিলেন।
বিকল্প কোনো না ব্যবস্থা না দিয়েই উঠিয়ে নিয়ে যাচ্ছেন, এরই প্রতিবাদে এরা বিক্ষোভ কর্মসূচি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন আইএসআর কি আশ্বাস দিল আপনাদেরকে?
হ্যাঁ is sir আশা দিয়েছেন যে স্যার থাকবেনই। তার সাথে উনি বলেছেন যে স্কুলে আরও অনেকগুলি সমস্যা ছিল, যেমন কি স্কুলে অনেক দিন থেকে এইচ এম স্যার নেই, ঠিক আছে। স্যার বলেছেন যে যখনই নতুন এইচ এম স্যারের রিক্রুটমেন্ট আসবে স্যার দিয়ে দেবেন স্কুলের মানে একজন এইচ এম স্যারের ব্যবস্থা করে। তারপরে জলের কিছু সমস্যা ছিল, স্টুডেন্টরা খুবই এই সমস্যা ভুগছিল জলের জন্য। স্যার বলেছেন যে এই গরমের সিজনেই স্যার একটা কুয়ার ব্যবস্থা করে দেবেন স্কুলের জন্য, ঠিক আছে। তো এই এই কথাই বলেছেন স্যার।
পানিসাগর থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.